শিক্ষার্থীবৃন্দ, তাহলে সমাবেশের শেষ অংশ অর্থাৎ রচনামূলক অংশ, এখানে মাত্র তিনটা অঙ্ক দেখাবো। আশা করা যায় এই তিনটে অঙ্ক দিয়েই বাকি অঙ্কগুলো করতে পারবা খুব সহজেই। তো প্রথম যে প্রশ্নটা খুবই ইন্টারেস্টিং, এখানে বলছে যে সাতটা রেখা, হ্যাঁ কোনোটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত সেন্টিমিটার এরকম, এই সাতটা রেখার থেকে কতগুলো চতুর্ভুজ গঠন করা যাবে? তো কীরকম দেখো, এই সাতটা রেখার থেকে আমাদের চতুর্ভুজ গঠন করতে গেলে লাগবে কিন্তু মাত্র চারটা রেখা। এই যে দেখো চারটা রেখা। এখন এই চারটা রেখা দিয়ে চতুর্ভুজ গঠন করা যাবে, কিন্তু এখানে কথা হচ্ছে যে সবগুলো দিয়ে কি করা যাবে? যেমন যদি তোমাদের বলি এরকম, ধরো এইটুকু হচ্ছে এক সেন্টিমিটার, হ্যাঁ, তারপরেরটা নিলাম দুই সেন্টিমিটার, তারপরেরটা নিলাম তিন সেন্টিমিটার। এই যে তিনটে নিলাম, এর সাথে যদি আমরা ছয় সেন্টিমিটার ছয় সেন্টিমিটারের একটা রেখা নিই, তাহলে দেখো বা এ দিয়ে কখনোই চতুর্ভুজ গঠন করা যাবে না। এই চতুর্ভুজ গঠন করতে গেলে অবশ্যই এইটা ছোট হতে হবে, এক দুই এই তিন, এইটা ধরো ওই আনুমানিক পাঁচ বা চার এরকম হতে হবে। তো এইটা তোমরা মাধ্যমিকে শিখেছো, কি শিখেছো? ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, মানে এই যে দুটো বাহু তিন নম্বর বাহু চেয়ে বড়, অর্থাৎ তিন নম্বর যত বড়ই হোক না কেন এই দুটো মিলে তার চেয়ে বড় হবে। চতুর্ভুজের বেলাও তাই, এর কোনো একটা বাহু যত বড়ই হোক না কেন বাকি তিনটা যোগ করলে কিন্তু তার চাইতে বড় হবে। এই কিন্তু এখানকার থিওরি। তো যাই হোক, আমরা বুঝতে পারছি যে সাতটা রেখার থেকে, সাতটা দৈর্ঘ্য থেকে চারটা নিয়ে একটা চতুর্ভুজ গঠন হবে, ঠিক আছে। তাহলে আমরা কি পাচ্ছি দেখো তো, সাতের থেকে চারটা নিয়ে চতুর্ভুজ বানাতে হবে আমাদের, অর্থাৎ চারটে প্রয়োজন হবে। তাহলে তার ইয়ে কি হবে, সেভেন সি ফোর, সহজ, একটু আগেই যেমন ওই অষ্টভুজ থেকে তৈরি করছিলাম। তাহলে এখান থেকে আমরা কয়টা পাবো দেখো তো, এই ক্যালকুলেশন তো আমরা সবাই জানি, ওই যে সাতের ফ্যাক্টোরিয়াল বাই সেভেন মাইনাস ফোরের ফ্যাক্টোরিয়াল ফোরের ফ্যাক্টোরিয়াল। এখানে দেখো কি করব আমরা, ওই যে উপরে সাতকে ভাঙবো, সাত ছয় পাঁচ ইন্টু চারের ফ্যাক্টোরিয়াল কেটে দেওয়ার জন্য। এই যে এখানে আমরা যদি কেটে দিই, এখানে চার আর চার কোনো সমস্যা নেই। আর এখানে এটা হচ্ছে ছয়, খেয়াল করে দেখো তিনের ফ্যাক্টোরিয়াল মানে ছয়, তার সাথে ছয় কেটে দিলাম, ছয় কেটে দিলে থাকে সাত আর পাঁচ সাত পঁয়ত্রিশ। তাহলে কি এটা উত্তর হবে? না, আমি ওই যে একটু আগে বললাম যে সবগুলো চতুর্ভুজ কিন্তু চতুর্ভুজ হবে না। কোনগুলো হবে না? এই যে হবে না হচ্ছে এই যে এক দুই আর তিন যদি নাও, এগুলো মিলে দেখো ছয়, তাহলে এর সাথে চতুর্থ বাহু হিসেবে যদি ছয় নাও তাহলে তো সে বড় হয় নাই, কিন্তু সমান হয়ে গেছে, সুতরাং এটা দিয়ে চতুর্ভুজ হবে না। আবার এর সাথে যদি সাত নাও তা হলেও হবে না, আমরা বলেছি যে এই তিনটা বাহু মিলে চতুর্থটার চাইতে অবশ্যই বড় হতে হবে, তাহলে এটাও হবে না। আর এক দুই চারের সাথে সাত যদি নাও তাও দেখো হচ্ছে না, সমান হয়ে গেছে। সমান হলে তো হবে না, এদের এরা হতে হবে বড়, তিনটা বাহু মিলে বড় হতে হবে। তার মানে এখানে আমরা যে তিনটা চতুর্ভুজ লেখার চেষ্টা করছি তা দিয়ে কিন্তু চতুর্ভুজ হচ্ছে না, তার মানে এই তিনটা চতুর্ভুজ চতুর্ভুজ না।
তাহলে মানে এই চতুর্ভুজ তিনটা না, তাহলে মূল চতুর্ভুজ কয়টা হবে? বত্রিশটা। পঁয়ত্রিশ থেকে তিন বিয়োগ মানে বত্রিশটা। পরের প্রশ্ন, এখানে দেখো কি আছে, বিজ্ঞান বিভাগের ছয় জন আর কলা বিভাগের চারজন। এখান থেকে ছয় জনের কমিটি গঠন করতে হবে। আমরা বলছিলাম সেই কমিটি গঠন, দল গঠন, এইগুলো। এখানে শর্ত কি? শর্ত আছে বিজ্ঞানের যেন বেশি থাকে। এখানে বলেছে সংখ্যা গরিষ্ঠতা দিয়ে, তার মানে ওরা যেন বেশি থাকে। তাহলে আমাদের ওইটা মাথায় রাখতে হবে। দেখো বিজ্ঞানের থেকে আমরা নিলাম ছয় জন, আগেই ছয় নিয়ে নিলাম যাতে সুবিধা হয় বুঝতে, কারণ কলার থেকে বলা হয়নি যে কত নিতে হবে। তাহলে এদের যদি ছয় নিই, কলার থেকে নেব কয়জন? শূন্য জন, মানে নেওয়া লাগবে না। এদের থেকে যদি আমরা পাঁচজন নিই তাহলে কলার থেকে নেব একজন, কারণ আমাদের মোট ছয় জনের কমিটি। এদের যদি নিই চারজন তাহলে কলার থেকে নেব দুইজন। আচ্ছা এদের যদি আরও একটা কম নিতাম তিনজন, তাহলে কলার থেকে কত নিতাম? তিন। এটা করা যাবে না। বলেছে কি যে এই বিজ্ঞানের এরা যেন সংখ্যা গরিষ্ঠ হয়, মানে বড় হয়। তা যেহেতু থ্রি নিলে এটাও থ্রি হয়ে যাচ্ছে, সমান হয়ে যাচ্ছে, এটা ওই জন্য এটা নেওয়া যাবে না। তাহলে এখানে কি পাবো? এইটা পাবো। এখন এইটা জাস্ট ক্যালকুলেশন করলে হয়ে যাবে। এই চারজন নেব কয়জন থেকে? ছয়জন থেকে। তাহলে হবে কি সিক্স সি ফোর গুণ এখানে কি পাচ্ছে, কলার থেকে নেব কত? চারজন থেকে দুইজন। এইভাবে করে পরেরটা ছয়জন থেকে পাঁচজন আর ওদিকে চারজন থেকে একজন, এইভাবে করে বাকি তিনটাও লিখতে হবে। তাহলে এই প্রথম ক্ষেত্রে পাইলাম নব্বই প্রকার, এইটা চোদ্দ চব্বিশ প্রকার, এইটা এক প্রকার। এইগুলো সব যোগ করলেই উত্তর। এখন এখানে একটা প্রশ্ন, প্রশ্ন হচ্ছে এইটা বলেছে সংখ্যা গরিষ্ঠতা দিয়ে, এই কারণের জন্যই কিন্তু আমরা ওই থ্রিটা নিতে পারলাম না, অর্থাৎ এই বিজ্ঞান থেকে তিন নেব আর এদের থেকেও তিন নেবো, এটা নেওয়া যাবে না। তাহলে এই সংখ্যাগরিষ্ঠ কথার বাদ দিয়ে যদি বলতো কম পক্ষে, কম পক্ষে, এই কম পক্ষে তিনজনের কথা যদি বলতো তাহলে দেখো কি হতো, তখন এই তিনজন নেওয়া যেত, চারজনও নেওয়া যেত, পাঁচজনও নেওয়া যেত, ছয়জনও, কমপক্ষে তিনজন মানে তিনজন নিতে হবে অথবা তার বেশি নিতে হবে। তখন কিন্তু আমাদের আরও একটা অংশ করতে হতো, ওই যে থ্রিটা নিতে হতো, নিয়ে করতে হতো। তাহলে সংখ্যাগরিষ্ঠ হলে কি করতে হবে, আর যদি কম পক্ষে বলে তাহলে কি করতে হবে, বুঝে গেছো? এই আর একটা অঙ্ক আছে। তো এই যে অঙ্কটা দেখতে পাচ্ছ এখানে বিষয়টা কেমন, ধরে নাও যে তোমরা প্লেয়ার আছো পনেরো জন ক্রিকেট প্লেয়ার, তার ভিতরে পাঁচজন কিন্তু বোলার, তিনজন উইকেট কিপার। তা এখানে শর্তটা কি আগের মতো, আগে যেমন সংখ্যাগরিষ্ঠর কথা বলা ছিল, আর এখানে দেখো শর্ত হচ্ছে কমপক্ষে চারজন নিতে হবে বোলার আর দুইজন নিতে হবে উইকেট রক্ষক, কমপক্ষে কিন্তু। তাহলে মোট খেলোয়াড় নিতে হবে বারো এগারো জন, যেহেতু খেলার জন্য এগারো জন লাগে। তা আমাদের ছিল তো পনেরো জন, পনেরো জনের পাঁচজন কিন্তু বোলার আগেই আর তিনজন উইকেট রক্ষক, তাহলে আর কয়জন থাকে? আর সাতজন থাকে অন্যান্য প্লেয়ার, সেটা ব্যাটসম্যান হতে পারে, ফিল্ডার হতে পারে, তাই না?
তা এই যে প্লেয়ারগুলোর ভিতরে কয়জন কয়জন নেব সেইটাই আমাদের এখানকার হিসাবের ব্যাপার। প্রথমেই বলা হচ্ছে কমপক্ষে চারজন বোলার, তাহলে চারজন নিলাম বোলার। এবার উইকেট রক্ষক কয়জন নেব? দুইজন নিলাম, কমপক্ষে বলেছে কিন্তু যে কমপক্ষে দুইজন নিতেই হবে। তাহলে এই দুটো যদি নিই তাহলে ছয়জন হয়ে যাচ্ছে, আর বাকি আর কয়জন লাগবে এগারো জন হতে, কারণ এগারো জন প্লেয়ার দিয়েই তো তুমি টিম বানাবা। তাহলে আর ছয় পাঁচজন লাগবে, সেই পাঁচজন নেব কত কোথার থেকে? এই সাতজন থেকে। তার মানে বুঝতেই পারছো যে এখানে সমাবেশটা হবে কি, পাঁচজন বোলারের থেকে আমরা চারজন নিচ্ছি, গুণ তিনজন উইকেট কিপার থেকে দুইজন নিচ্ছি, গুণ সাতজন অন্যান্য প্লেয়ারের থেকে পাঁচজন নিচ্ছি। এই কিন্তু প্রথম ক্ষেত্র। এখানে প্রথম ক্ষেত্রে যা আসে এটা তো আমরা কি আসে এটা আমরা আগে শিখেছি, কিন্তু মনে করে দেখো এইটা মানে কত, খুব সহজেই আমরা বলে দিতে পারবো, চোখ বুজে বলে দিতে পারবো পাঁচ। এইটা জানার জন্য কিন্তু এই যে প্রথম যে অংশটা অর্থাৎ অতি সংক্ষিপ্ত যে অংশটা ওইটার ভিতরে আমি বলেছি বিস্তারিত, যে এই যে পাঁচ আর এখানে দেখো চার মানে পাঁচের চেয়ে এক কম, এরকম যখনই হবে তখনই কিন্তু এই পাঁচ বসাই দিলে হয়ে যাবে। তার মানে দেখো আর ক্যালকুলেশন করা লাগলো না। এখানেও দেখো তাই তিন আর এখানে দুই, অথবা এসে দুইয়ের নিয়মটা বসালেও হবে। তাহলে এখানে তিন আর এখানে দেখো সাত আর পাঁচ, সাত আর পাঁচ মানে সাত আর দুই বলা যায়, আর সাত আর দুই মানে কি সাত গুণ ছয় বাই দুই, মনে আছে? তাহলে এখান থেকে কাটাকাটি করলে দেখো তিন, তিন সাতে একুশ। তার মানে খেয়াল করে দেখো এই যে পাঁচ তিন আর একুশ, এটা কোনোটা ক্যালকুলেটর ব্যবহার করার প্রয়োজন হয়নি। যাই হোক, এই তিনটা গুণ করলে যা পাওয়া যাবে সেটা কেবলমাত্র এই প্রথম অংশ, অর্থাৎ যেখানে আমরা চারজন নিচ্ছি বোলার, দুইজন নিচ্ছি উইকেট কিপার আর বাকি পাঁচজন নিচ্ছি এই। এবার পরেরটা দেখো, ওই বোলার আমরা চারজনই নিলাম, কিন্তু উইকেট রক্ষক যেহেতু তিনজন ছিল তাই আমরা উইকেট রক্ষক তিনজন নিলাম, একজন বাড়াই নিলাম। তাহলে এখানে অন্যান্য প্লেয়ার নিতে হবে চারজন। এইটা নিয়েও কিন্তু একটা পাবো আমরা। একইভাবে পাঁচজন বোলারই নেব, নিলে আমরা উইকেট রক্ষক ধরো দেখা যাচ্ছে যে ধরো দুইজন নিলাম, নিলে এখান থেকে চার নেব। আবার ওদের পাঁচজনই নিলাম কিন্তু উইকেট রক্ষক নিলাম তিনজন, তাহলে আর কয়জন নেবো এখান থেকে? আর তিনজন নেব। এইভাবে করে মোট চারটে ভাবে দেখো আমরা মানটা পাবো, চারটা ভাবে। চারটা ভাবে কতগুলো হলো? প্রথমটায় মান পেলাম তিনশো পনেরো, এইটা একশো পঁচাত্তর, এইটা পঁয়ত্রিশ আর এটা হচ্ছে একশো পাঁচ। এইগুলো সব যোগ করলেই আমাদের উত্তর হবে। এইগুলো আমরা যদি যোগ করে দিই তাহলে আমাদের উত্তর হয়ে গেল। আবার একটু বলি, হ্যাঁ, এই যে কম কমপক্ষে চারজন বলেছে, এই কমপক্ষে চারজনের পরিবর্তে যদি বলতো কমপক্ষে তিনজন, তাহলে কিন্তু এই চারের থেকে শুরু না, এখানে আমরা তিনের থেকে শুরু করতে হতো। এখানে তিন নিতাম, এদের দুই নিতাম, এখানে তিন নিতাম, এদের আবার তিনও নিতাম, আবার এদিকে যা হয় তাই নিতাম, তারপরে আবার চার নিতাম, এদিকে পাঁচ নিতাম, এদিকে। তার মানে ওখানে যা বলবে তাই সেই অনুযায়ী যে কয়টা আসে সেই কয়টা করতে হবে। এখন তোমরাই বলো তো, যদি কমপক্ষে কথাটা না বলে এটা বলতো যে এই কমপক্ষে কথাটাই বলবে না, বলবে কি যে এখান থেকে তিনজন বলার নিবা আর উইকেট রক্ষক নিবা দুইজন, এইটা নিয়ে কত উপায়ে গঠন করা যায়। তাহলে কি করতে হবে, তাহলে এগুলো সব বাদ কিন্তু তখন। এই কমপক্ষে বলেছে বলে এতগুলো, কমপক্ষে না বললে শুধু যা বলবে তাই। যেমন থ্রি বলেছে, তিনজন বোলার নিতে হবে, কয়জন বোলার আছে আমার? পাঁচজন, তাহলে ফাইভ সি থ্রি। এবার উইকেট রক্ষক নেবো, উইকেট রক্ষক বলেছে তিনজন নিতে হবে, আছে এই দুইজন নিতে হবে, আছে কয়জন? তিনজন, তাহলে থ্রি সি টু। এরপরে তাহলে কয়জন নেওয়া হয়ে গেল, তাহলে তিন আর দুই পাঁচজন নেওয়া হলো। তাহলে এখান থেকে নেবো অন্যান্য প্লেয়ার কয়জন নেবো, এগারো জন বসাতে হবে কিন্তু, তাহলে পাঁচজন নেওয়া হয়ে ছয়জন লাগবে, তাহলে সেভেন সি সিক্স। তাহলে কমপক্ষে না বললে কিন্তু এইটুকু করলে যা হয় তাই উত্তর হতো, আর এইটুকু যে কি হবে আমরা সবাই জানি। Five C three, five C three মানে মনে আছে যে এখানে ফাইভ সি টু লেখা যাবে, ফাইভ সি টু মানে হচ্ছে ফাইভ গুণ ফোর বাই টু, তার মানে এটা পাঁচ দুগুণে দশ, মানে এটুকুর মান হচ্ছে দশ, এটুকুর মান হচ্ছে থ্রি, আর এটুকুর মান দেখো সেভেন, ওই যে বলছিলাম এটার চাইতে এক কম হলে কিন্তু এটা হবে। তাহলে এখানে কত পাচ্ছি, তিন সাথে একুশ গুণ দশ মানে দুইশো দশ প্রকার। তাহলে এই অঙ্কটা বোঝা গেছে, যদি কম পক্ষের পরিবর্তে এই বোলার যদি তিন দিত আর উইকেট কিপার দুই দিত তাহলে কিন্তু উত্তর হতো দুইশো দশ। তাহলে বুঝতেই পারছো যে এরকম অঙ্ক যাই আসুক, যত সংখ্যা দিয়ে আসুক না কেন তোমাদের কিন্তু পারা উচিত। যেটুকু বুঝছো, না বুঝলে আর একটু টেনে দিয়ে দেখো, আশা করি বুঝতে পারবা। এরই মাধ্যমে কিন্তু আমাদের সমাবেশ অংশটা শেষ হলো, সমাবেশ চ্যাপ্টার, অর্থাৎ এরই মাধ্যমে আমরা বীজগণিত কিন্তু শেষ করলাম। তোমরা যদি একটু মনোযোগ সহকারে দেখো, আর আগেই বলেছি যে এখানে আসলে কি করতে হবে, এক একটা অঙ্ক দেখে সেটা প্র্যাকটিস করতে হবে, এক একটা অঙ্ক দেখে সেটা প্র্যাকটিস করতে হবে, তাহলে দেখবা যে অঙ্কতে তুমি পুরো বস হয়ে যাবা এবং অবশ্যই পরীক্ষায় ভালো করবা, এ প্লাস পেলে খুবই ভালো লাগবে তোমারই। ধন্যবাদ সকলকে।